প্রথমে আজকের এই উভয় সম্প্রদায়কে আমি জানাই সালামু আলাইকুম, নমস্কার। পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় নাইন এসআই ফুটবল প্রতিযোগিতার আজকের ফাইনাল পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার Ratabari থেকে আসা আমার এক ভাই জেলা পরিষদ সদস্য আমার ইমরুল ভাই, আমার বিলাল ভাই, এই মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার সামনে থাকা যুবক বন্ধুরা, ক্রীড়াপ্রেমী ভাইরা, প্লেয়ার ভাইরা, ইউটিউবার এবং মিডিয়ার ভাইরা, সত্যি আজকের যে খেলা হয়েছে এই খেলা এক ঐতিহাসিক খেলা, যেটা বরাকের বিভিন্ন স্থান থেকে এই খেলা ইয়া উপভোগ করেছেন। আমি গত রাত্রে একটা সময় এখানে আসছিলাম, আসিয়া দেখছি যে তখনও মানুষের এখানে সমাগম। সত্যি আমি পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাবকে ধন্যবাদ দেই যে অত সুন্দরভাবে যে খেলা পরিচালনা করেছেন আজকে দীর্ঘ এক মাস থেকে। সত্যি ওনাদেরকে আবারও ধন্যবাদ দিই আর যে ওনারা অতি সুন্দর সুষ্ঠুভাবে যে খেলা পরিচালনা করেছেন। কারণ আমরা গ্রামের মানুষ, আমরা সবচেয়ে বেশি ভালো পাই ফুটবল খেলাকে, কিন্তু খেলা পরিচালনা করা অতি কষ্ট, লাস্ট পর্যন্ত পৌঁছানি অতি কষ্ট। তাই যে এই খেলা যে লাস্ট পর্যন্ত সমাপ্তি হয়েছে, দীর্ঘ বিশ বছর থেকে আমার নামে নামকিত এই খেলা এইখানে চলে। যাই হোক, আমি আজকে যারা এখানে অডিয়েন্স যারা এসেছেন বিভিন্ন স্থান থেকে, বরাকের বিভিন্ন স্থান থেকে, সবাইকে ধন্যবাদ দেই। কারণ আপনারা খেলা দেখে অত কষ্ট করে খেলা দেখছেন, আমি নিজে দুঃখিত, আমার দুঃখ লেগেছে, কিন্তু আপনাদেরকে সেই রকম সুবিধা করে দেওয়া যায় না। সেই ল্যান্ড গভর্নমেন্ট ল্যান্ড, এইটা কেন্দ্রীয় সরকারের ল্যান্ড, সেইখানেও কোনো স্টেডিয়াম বানানির পারমিশন দেয় না, তাই আমরা অতি কষ্ট হয়েছে। আপনাদেরকে আবারও আমি আপনাদের এই কষ্ট দেখে আমি খুবই দুঃখিত, মনে কিছু আনবেন না। আমরা চেষ্টা করব আগামীতে আরো সুন্দরভাবে আপনাদেরকে খেলা উপভোগ করার যাতে সুযোগ দেওয়া হয়। আর আজকে যারা এসেছেন সবাইকে আমি বা ইয়ংস্টার ক্লাবের কর্মকর্তাবৃন্দকে আমি আমার ফ্যামিলির প্রত্যেক মেম্বারের তরফ থেকে ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম, নমস্কার।
ধন্যবাদ। এবার আমি সাইদুরকে আবার অনুরোধ।